ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, ফুটবল হাতে মাঠে চল, ক্রিকেট হাতে মাঠে চল।
ক্রিকেট স্টেডিয়ামের মতো স্টেডিয়াম পেয়েছি। আমরা সেই মানুষটিকে আবারও শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের এই মাঠ থেকে। যেহেতু আমাদের সম্মানিত প্রধান অতিথি ব্যস্ত রয়েছেন, আজকে শুক্রবার, আমরা সবার উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে আজকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দারিয়াল 3 নম্বর ওয়ার্ড যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের আরাফাত রহমান কৃতি কোকো স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ শুরু হয়েছেন। ফাইনাল ম্যাচের সম্মানিত সভাপতি বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সহসভাপতি মানিক, উপস্থিত আছেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আমার সহযোদ্ধা রাকিবুল ইসলাম শুভ, উপস্থিত আছেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি খন্দকার শিমু, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সেতু, উপস্থিত আছেন বন্ধুবর্গ শরীফুল ইসলাম মুক্তা, ইঞ্জিনিয়ার শিপন, সদর থানা স্বেচ্ছাসেবক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি আলামিন সরকার শিফাত, সাধারণ সম্পাদক হাতে করা সংগঠন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, সবাই খেলার দিকে মনোযোগ আছেন। আমি দুই একটি কথা বলেই আমি আমার কথা বলা শেষ করব। আজকে আপনারা জানেন, আজকে ইয়াং জেনারেশন, যুব সমাজ, ছাত্র সমাজ যখন ফেসবুকের রাজ্য চলছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু আজকে আমরা সারা বাংলাদেশের আনাচে কানাচে দ্বিতীয় স্বাধীনতার পরে দেখতে পাচ্ছি কি, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, ফুটবল হাতে মাঠে চল, ক্রিকেট হাতে মাঠে চল। এই যে নিয়মের মধ্যে আজকে এই যুব সমাজ, ছাত্র সমাজ, ইয়াং জেনারেশন যে এসেছেন, তার জন্য বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সবাইকে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, আজকে আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান একটি 31 দফা দিয়েছেন। এই 31 দফার যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ আগামী দিনে আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ বৈষম্যহীন, মানুষের মধ্যে ভেদাভেদহীন একটা দীর্ঘদিনের সহযোদ্ধা। আজকে যিনি এই ফুট টুর্নামেন্টটি আয়োজন করেছেন এবং আপনারা দেখেছেন, এর আগে সে কিন্তু আন্দোলন সংগ্রামে কিন্তু একজন আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেটাই হচ্ছেন আমাদের বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট মানিক। তাই মানিককে ধন্যবাদ জানিয়ে এবং আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে, খেলোয়াড়বৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং দর্শকবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের ইনশাল্লাহ এই বাংলাদেশ পরিচালনা করবেন তিনি, সেটাই হচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।